আমরা কথা বলবো এই সেম অটোকলটা ই কমার্সকে কীভাবে অনেক অনেক পয়সা বাঁচাতে হেল্প করে।
একটা মেয়ের বিয়ের ব্যাপারে কি স্বপ্ন থাকে? একটা ছেলে একটা আংটি হাতে হাঁটু গেড়ে তাকে জিজ্ঞেস করবে যে তুমি কি আমাকে বিয়ে করবে? তো তুমি আমাকে কিভাবে প্রপোজ করছিলা তোমার মনে আছে?
আমি তোমাকে একটা অটোকল পাঠিয়েছিলাম যেখানে বলতো, প্রিয় মহিমা শারমিন, আপনি কি স্মরণকে বিয়ে করতে চান?
হুম।
তাহলে এক চাপুন, না করতে চাইলে দুই চাপুন। তবে আমরা তো আজকে আসলে প্রপোজাল অটোকল নিয়ে কথা বলতে বসি নাই। আমরা কথা বলবো এই সেম অটোকলটা ই কমার্সকে কীভাবে অনেক অনেক পয়সা বাঁচাতে হেল্প করে। দেখো, বাংলাদেশে কি হয়, ই কমার্সের নিরানব্বই percent order basically C O D order, cash on delivery. তো এই প্রত্যেকটা অর্ডারের জন্য কাস্টমারকে ম্যানুয়ালি কল করে করে কনফার্ম করতে হয়, আদারওয়াইজ প্রোডাক্টটা রিটার্ন আসার চান্স অনেক বেশি। তুমি চিন্তা করো, এই সেম অটোকলটা যদি ই কমার্সে আমরা এভাবে ব্যবহার করি, কোনো কাস্টমার যখন ওয়েবসাইটে কোনো একটা অর্ডার প্লেস করবে, সঙ্গে সঙ্গে তার কাছে একটা কল যাবে এবং সেই কলে বলবে, প্রিয় কাস্টমার, আপনি এক্স ওয়াই জেড শপ থেকে এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট অর্ডার করেছেন, যার টোটাল প্রাইস এত টাকা, আপনি কি অর্ডারটা কনফার্ম করতে চান? তাহলে এক চাপুন, আর না করতে চাইলে দুই চাপুন। এখন এই কাস্টমার যদি ওয়ান প্রেস করে, সঙ্গে সঙ্গে অর্ডারটা অটোমেটিকলি কনফার্ম হয়ে দরকার হলে কুরিয়ারে পিক আপ রিকোয়েস্টও হয়ে যাবে অটোমেটিকলি। আর যদি কাস্টমার টু প্রেস করে, তার যদি কোনো কনফিউশন বা কোশ্চেন থাকে, তাহলে সেই কলটা ManyDial-এর কল সেন্টারে আসবে এবং ই কমার্সের এজেন্টরা কলটা ধরে গ্রাহকের সাথে কথা বলে সেটাকে কনফার্ম করতে পারে। এবং এই যে কল সেন্টারের কথাটা বলছি, আমাদের কল সেন্টারটা বেসিক্যালি বাংলাদেশের যত কল সেন্টার আছে সবচাইতে ইউজার ফ্রেন্ডলি এবং technically sound call center. Normally কী হয়, কল সেন্টার বলতে আমরা ভিসি ডায়াল, থ্রি সি এক্স এই ধরনের ব্যাপার স্যাপার বুঝি, কিন্তু ManyDial-এর কল সেন্টার হোয়াটসঅ্যাপের মতো, ব্রাউজারেই কল আসবে এবং ব্রাউজার থেকেই আসলে কল করা যাবে। সোজা কথা, ই কমার্সের কলিং রিলেটেড প্রবলেম সলভ করার জন্য সেটা ম্যানুয়াল কলকে অটোমেটিক করা হতে পারে অথবা ম্যানুয়াল কলকে আরও বেটার ওয়েতে হ্যান্ডেল করা হতে পারে। যা কিছু কোনো একটা ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বড় ব্যবসা প্রতিষ্ঠানের দরকার, সব কিছুই কিন্তু ManyDial-এর থ্রুতে অসাধারণভাবে সলভ করা সম্ভব।